আমার আজকের রেসিপি সকলের পরিচিত, সকলের প্রিয়, বর্ষার সন্ধ্যার উপযুক্ত চটজলদি স্ন্যাক্স পেঁয়াজি। যা বৃষ্টি শুরু হয়েছে এখন, তো সন্ধেবেলা চায়ের সঙ্গে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া স্ন্যাক্সের মধ্যে পেঁয়াজি কিন্তু অন্যতম। আমরা তো আবার এরকম ওয়েদারে দুপুরবেলা মুসুর ডালের সঙ্গেও পেঁয়াজি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তো দেখুন, পেঁয়াজি তো সর্বজন বিদিত একটা রেসিপি, সবাই তৈরি করতে পারে। তো আমি আজকে শেয়ার করবো যে কীভাবে দোকানের মতো একটু পাতলা পাতলা কুরকুরে পেঁয়াজি বিনা এফোর্টে খুব সহজে আর কি বানিয়ে ফেলা যায়। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে আমি পেঁয়াজ নিয়েছি তিনটে, ওই 250 গ্রাম মতো হবে আর কি। তো এটা খোসা ছাড়িয়ে আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আগে পেঁয়াজটা ধুয়ে নিয়ে এই যে এভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি। এটা একটু ফ্লেক্সগুলো এভাবে ধরলেই ছেড়ে যাবে আর কি, হাত দিয়ে কষে নিলে। এবারে এগুলোকে অন্য একটা পাত্রে আগে ট্রান্সফার করে নেব। এবারে কেটে নেবো ঝালের জন্য প্রয়োজনীয় কাঁচা লঙ্কা, মানে যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবেন। আমরা তো আগেই বলছি ঝাল খুব কম খাই, তাই আমি দুটো কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি। এটাও পেঁয়াজের মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, ওই হাফ টিস্পুন মতো নুন দিলাম আর কি। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে এভাবে করে একটুখানি কচলে কচলে মেখে নিতে হবে। এভাবে করে একটু রগড়ে রগড়ে মাখলে হবে কি, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ওটা না পেঁয়াজের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে, আর তাতে আর কি খেতেও খুব ভালো লাগবে। এতে শুকনো লঙ্কা আপনারা চাইলে দিতে পারেন ঝালের জন্য, তো আমরা আর কি কাঁচা লঙ্কা ফ্লেভারটাই পেঁয়াজির মধ্যে বেশি ভালোবাসি। তো এটা এবারে একটু মিনিট দশেক ঢাকা দিয়ে রাখা থাক, না ঢাকা দিলেও কোনো অসুবিধা নেই, মানে না রাখলেও। তো আমি একটু রেখে দিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই যে দেখুন, পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে মিনিট দশেক বাদে। এবারে এর মধ্যে আমি বেসন দিলাম ওই চায়ের কাপের হাফ কাপ মতো, আর দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো 2 টেবিল স্পুন উঁচু উঁচু দিয়ে দেবো। চালের গুঁড়ো দিলে হবে কি, এটা বেশ একটু ক্রিস্পি হবে। দিলাম খাবার সোডা ওই 1 pinch, একেবারে 1 চিমটি, আর হলুদ দিলাম ওই হাফ টিস্পুন মতো। চিনি কয়েক দানা, 1/4 টিস্পুন মতো। চিনি দেওয়ার কোনো সেরকম প্রয়োজন পড়ে না, আমরা দিই কারণ পেঁয়াজের একটা নিজস্ব মিষ্টত্ব আছে, তাতেই হয়ে যায় আর কি। এবারে খুব ভালোভাবে এভাবে করে মেখে নেব রগড়ে রগড়ে। দেখুন, একটুও কিন্তু জলের প্রয়োজন পড়েনি, জল ছাড়াই কি সুন্দরভাবে মাখা হয়ে গেছে। কারণ পেঁয়াজ থেকে বললাম না নিজস্ব একটা জল বেরোয় আর কি মাখার পরে, পেঁয়াজ থেকে নুন দেওয়ার পরে, তো তার জন্য আর জল দেওয়ার প্রয়োজন পড়ে না। এবারে এই মাখা থেকে একটু একটু করে হাতের সাহায্যে এভাবে করে নিয়ে হাত দিয়ে অল্প একটু চ্যাপটা চ্যাপটা করে এভাবে করে কড়াইতে ছেড়ে দিতে হবে। এই যে। তবে হ্যাঁ, আপনাদের যদি কোনো ক্ষেত্রে বেসন বেশি পড়ে থাকে বা চালের গুঁড়ো বেশি হয়ে যায়, সেক্ষেত্রে 1-2 চামচ জল দিতে পারেন। তবে ওই যে আগেই বললাম, পেঁয়াজিতে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। এবারে ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম ওভেনে। এবার তাতে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি আঁচে রেখে এই পেঁয়াজিগুলো দিয়ে দিতে হবে আর কি।
এই যে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবারে একটা পিঠ ওই হালকা ব্রাউন হয়ে গেলে ফ্লেমটা মাঝারিতেই রাখবো, বেশি আঁচে করলে আবার কি পুড়ে যাবে, পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, কাজে ফ্লেমটা মাঝারি আঁচে করে এগুলোকে দিতে হবে। এই যে দেখুন একটা সাইড জাস্ট হালকা একটু ব্রাউন হয়ে গেছে। এবারে এগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটাও ওরকমই হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। খুব বেশি সময় কিন্তু একেবারেই লাগে না। দেখুন মোটামুটি কিন্তু দুটো সাইডই হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, সময় কিন্তু খুবই কম লাগে। তো এবারে করবো কি, এগুলো তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নেব। তুলে এটা একটু ঠান্ডা হোক। এই যে দেখুন এই রকম ভাজবো, খুব বেশি ব্রাউন করে কিন্তু ভাজিনি, জাস্ট হালকা ব্রাউন করে ভেজে তুলে নিলাম অন্য পাত্রে। ওটা ঠান্ডা হোক, ততক্ষণে বাকি পেঁয়াজিগুলো এর মধ্যে দিয়ে দেবো আর কি, সেগুলো ভাজা হতে থাক মিডিয়াম ফ্লেমে। এদিকে দেখুন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা গ্লাস বা একটা বাটির পিছনটা দিয়ে এই যে এভাবে করে পেঁয়াজিগুলো একটুখানি চেপে, এই দেখুন এটা আবার বেশি চাপা হয়ে গেল, অতটাও চাপ দেবেন না, এই যে ভেঙে গেল, জাস্ট হালকা হাতে চেপে জাস্ট ওগুলোকে একটুখানি পাতলা করে নেওয়া আর কি। এই যে দেখুন এভাবে করে সবকটা পেঁয়াজি করে একটু ওই গ্লাসের পিছন দিয়ে চেপে চেপে পাতলা করে নিয়েছি। ওদিকেও দেখুন এই যে এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব আলাদা পাত্রে। এগুলো এবার একটু ঠান্ডা হবে, ততক্ষণে যেগুলো চেপে নিয়েছি গ্লাসে, মানে চেপে চেপে পাতলা করে নিয়েছি, সেগুলো ভাজা হতে থাকবে আর কি। এই যে এবারে দেখুন এই যে এই পেঁয়াজিগুলো একে একে দিয়ে দেবো। এটা গ্লাসের পিছনে চাপার ফলে এতটা বড় হয়ে গেছে যে সব কটা পেঁয়াজি আটলো না। এটা দেখুন সেই ভাঙা পেঁয়াজিটা। তো যাই হোক তিনটে তিনটে করেই ভেজে নেব এভাবে উল্টে পাল্টে। এবারে এটাকে একটু বেশ দোকানের মতোই ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, কালারটা দেখে আর পেঁয়াজির গড়নটা দেখে বুঝতে পারছেন যে এটা প্রচণ্ড কুরকুরে হয়েছে আর কি। তো দেখুন কোনো সেরকম এফোর্ট লাগে না পাতলা করার জন্য পেঁয়াজিগুলোকে। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে না। তো এভাবে করে বিনা এফোর্টেই ওই দোকানের মতো পাতলা পাতলা অথচ কুরকুরে পেঁয়াজি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর একটা চায়ের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। তো এভাবে জল থেকে ছেঁকে তুলে নেব। এবার বাকি যে তিনটে পেঁয়াজি সেগুলো দিয়ে দেবো এর মধ্যে, মানে যেগুলো গ্লাসের তলাটা দিয়ে পাতলা পাতলা করে রেখেছিলাম আর কি। তো এভাবে করেই প্রত্যেকটা পেঁয়াজি আপনারা ভেজে নিতে পারেন। সময়ও কিন্তু ভীষণ অল্প লাগে আর হয় ভীষণ সুন্দর। বাড়িতে অবশ্যই এভাবে করে একবার পেঁয়াজি তৈরি করে খেয়ে দেখুন। আর আপনারা কে কে এভাবে আমার মতো করে পেঁয়াজি করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা ক্লিক করে দেবেন ফার্দার নোটিফিকেশনের জন্য।